ইতিহাস ও ঐতিহ্যের প্রাচুর্য অনেক আগে থেকেই, যেমন স্মৃতি হিসেবে নাটোরের উত্তরা গণভবন যেটা দেখতে পাচ্ছেন, সে বিশাল প্রাচুর্য শহর। এই গেটটি দাঁড়িয়ে আছে সেই আদিম যুগ থেকেই।
সহজে অ্যাটাক করতে তারপর
এখানে প্রতিনিয়তই অনেক মানুষ ঘুরতে আসে, যেখানে হাজারো দর্শনার্থীর ভিড় রয়েছে।
গণভবনে স্যার সারা বছর কোনো না কোনো গাছে ফুল থাকে স্যার। এটা হলো স্যার পারিজাত ফুলের গাছ, স্বর্গীয় ফুল।
আমাদের নাটোর রাজবাড়িটি, নাটোর উত্তরা গণভবন, এই দুটি ছিল নাটোরের একবার প্রাণপ্রিয় খ্যাত একটি দর্শনীয় স্থান। তো যেটা আপনাদেরকে আমি উত্তরা গণভবনটি ঘুরে দেখাবো, উত্তরা গণভবনের আশেপাশে যে সৌন্দর্যটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
আর এটা
আপনাদেরকে একটা কথা বলি যে এখানে দেখছেন যে একজন কথা বলতেছে, যিনি অনেক দক্ষ সহিত এটি বলতেছে।
হ্যাঁ, আর এটা হলো নাগেশ্বর ক্যাম্পাস, শ্রীলঙ্কার জাতীয় ফুলটা।
আমি ওনাদের সঙ্গে ঘুরবো এবং দেখব।
আর এটা হলো হোলি খেলা মাঠ, এখানে ওনারা রং দিই। এখানে সবার জন্য আলাদা আলাদা মহল। আসলে স্যার যেটা রানী মহল, রানী মহলটা ভূমিকম্পে ধসে যায়। আগে আমরা মিউজিয়ামটা দেখে তারপর আমরা এটা হলো কুমার প্যালেস, নিচে হলো জেলখানা। যারা জমির খাজনা দিত না বা দাগি আসামি, ওনাদেরকে নিচে জেল দেওয়া হতো। রাজার ছেলে উপরে থাকতো। উনি চিরকুমার ছিলেন। 1997 সালে উনি কলকাতা থেকে আমাদের বাংলাদেশ সফর করতে আসে। তবে সফর করে যাবার পর এক বছর পর উনি মারা যায়। ওনাদের বংশধর আমাদের বাংলাদেশে কেউ নাই স্যার, কলকাতাতে আছে। এটা কিন্তু স্যার সেই রাজ আমলের কাবার। হ্যাঁ স্যার, কাবার।
এখানে দেখছেন প্রতি শীতের সময় এই গাছগুলো লাগানো হয় এবং নাটোর উত্তরা গণভবনের সৌন্দর্যটা এতটাই সৌন্দর্য যা আপনাদেরকে যদি আমি সেই সুন্দর করে না বোঝাই বা না দেখাই, যা আপনারা কখনোই মনোমুগ্ধকর এই পরিবেশটি উপভোগ করতে পারবেন না। দেখেন যে অনেক দর্শনার্থী আসে এবং শিক্ষার্থী আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এখানে আসে, যারা এখানে উপভোগ করে এবং এই সৌন্দর্যটা এবং রাজারা যারা ছিলেন তাদের এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যেখানে দোতলাতে বাসস্থান ছিলেন আর নিচতলাতে এখানে ছিলেন কারাগার, যেখানে কোনো কারণবশত যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে এখানে কারাগারে বসবাস করতে হতো।
অনেক চত্বর ঘুরে দেখব আর আপনাদেরকে শোনাবো এই উত্তরা গণভবনের কাহিনী। আর যতটুকু দেখব যে দেখছেন অনেক পুরাতন প্রাচুর্য যা এখনও সৌন্দর্যের সহিত দাঁড়িয়ে আছে, যা একমাত্র আপনাদের জন্যই। কারণ এখানে আসে অনেক হাজারো দর্শনার্থী, যেখানে তাদের ইতিহাস ও ঐতিহ্যের বই পুস্তকে পড়া বাস্তবে দেখানোর জন্য, যা নিজেকে একেবারেই ঐতিহ্যশালী এবং ঐতিহ্যপূর্ণ জায়গাগুলো দেখার জন্য খুব উৎফুল্ল হয়ে থাকে, যেন মনটাকে আকৃষ্ট করে। যা এই জায়গাগুলোকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি 30 টাকা টিকিট কেটে ভিতরে ঢুকেছি, যেন আপনাদেরকে দেখাইতে পারি। সেই জায়গাগুলো দেখেন যে বিল্ডিংগুলোতে এখনও সৌন্দর্য ও সজ্জিত হিসেবে উপস্থাপন করে রেখেছে, যেগুলো হাজারো দর্শনার্থী দেখতে আসে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বা দেশ ও দেশের বাইরে থেকে এই জায়গাগুলোতে উপভোগ করতে আসে। আর এখানে দেখছেন যে এই প্রত্যেকটা রাস্তাগুলো এতটাই ক্লিন, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় এশিয়া মহাদেশের মধ্যে সর্বোচ্চ সুন্দর জায়গা, যেখানে কোনো ময়লা এবং পাবেন না, যেখানে ডাস্টবিন সহিত খুব সুন্দরের সহিত এখানে রেখেছেন যে আশেপাশে কোনো ময়লা আবর্জনাও যেন দেখা নাই। ছোট্ট একটি সিলমোহরের মতন মনে হচ্ছে যেন এটা একটা কক্ষশালা, যেটা সংগ্রহশালা। অনেক প্রাচীনকাল থেকে একটা এখানে রাজারা তাদের সব কাগজপাতিগুলো সংগ্রহ করে রাখতেন এবং এখানেই তাদের সব নির্দিষ্ট স্থাপনগুলো করে রাখতেন, যেখানে তারা তাদের গোপন কক্ষের সব কিছু তথ্য আদান প্রদান করা হতো। সংগ্রহশালা যা উত্তরা গণভবন নাটোর প্রদর্শিত নাটোরের বিখ্যাত দিঘাপতিয়া রাজ পরিবারের সদস্যদের ব্যবহার্য আসবাবপত্র, পোশাক, তৈজসপত্রগুলো, এই পাণ্ডুলিপি, ডায়েরি, অন্যান্য দ্রব্যাদি যা এই বিল্ডিংয়ে সজ্জিত রয়েছে তা এখানে সংরক্ষিত রয়েছে, যা অনেক টিকিট কেটে ভিতরে গিয়ে দেখতে হয়। আপনাদেরকে একটা কথা বলি যে নাটোরের রাজবাড়ি এবং রাজা উত্তরা গণভবনে যে অনেক আসবাবপত্র রয়েছে, যার সাথে আবার গাছগাছালিও রয়েছে, যা এক একটা গাছের বয়স অনেক অনেক বছর। তার প্রমাণস্বরূপ এই গাছটিকে আপনাদেরকে দেখাই। এই গাছটির বয়স প্রায় 200 বছরেরও উপরে, যা দেখেন অনেক আগে থেকে এই গাছগুলো এখানে স্থাপন করেছে, যা রাজবাড়িকে আরও সৌন্দর্য করে রেখেছেন। যেমন এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তীতে এই গাছটি স্থাপন। এটি হচ্ছে যে উত্তরা গণভবনের মূল প্রাসাদ, যা 1736 সালে এই ভবনটি দিঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় যা সর্বপ্রথম নির্মাণ প্রাসাদটি করেছিলেন, যা রাজাদের প্রশাসনিক ভবন ও শয়নকক্ষ হিসেবে ব্যবহার হতো, যা রাজা দয়ারামের চতুর্থ বংশধর রাজা প্রসন্ন রায় যা 1860 খ্রিস্টাব্দে দিকে এই রাজবাড়ির সুরম্য ও অট্টালিকা, বাগান ও মন্দির প্রভৃতি নতুন করে নির্মাণ করেন, যা মূল ভবনটি 1897 সালে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়।
তৎকালীন দিঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায় যা বর্তমানে প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। আইন প্রণয়নের মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদের ফলে রাজপরিবারের এটি ছেড়ে কলকাতায় চলে যায়, যা পাকিস্তান সরকার 1966 সালে এই রাজবাড়ির অধিকার অধিগ্রহণ করার জন্য এবং 1967 সালে পাকিস্তান সরকার এটিকে গভর্নর হাউস হিসাবে ঘোষণা করেন। এই রাজবাড়িটি গুরুত্ব আরও বেড়ে যায় যখন 1972 সালে 9 ফেব্রুয়ারি যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই রাজবাড়িকে গভর্নর হাউস থেকে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করেন, যা এটি ছিল প্রধানমন্ত্রীর দ্বিতীয় বাসস্থান। যার এই বিল্ডিংয়ের সামনে ছিল প্রধান দুটি কামান, যেটি সংগ্রহশালা হিসেবে সামনেকে রেখে হয়েছে, যেন এই বিল্ডিংটিকে সুরক্ষার সহিত আদিমকাল থেকেই যেন এটা দুটি কামান হিসেবে যোদ্ধার সহিত বিল্ডিংটিকে সুরক্ষা করার জন্য এই দুই কামানটিতে স্থাপন করা হয়েছিল। বর্তমান যে জায়গাটি স্থাপন করেছি আমি, যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বর্তমান পরিসরে বাংলাদেশের জাতীয় সরকার কর্তৃক যে কোনো সরকার প্রদর্শন সরকারি চাকরিজীবী তাদেরকে শপথ বাক্যের জন্য এইখানে সংগ্রহ করা হয়, যেন এখান থেকে তাদের কর্মজীবন শুরু হয় এবং এটার থেকেই তাদের বাস্তব উপলব্ধি করা হয় যেন সরকারি যেন কোনো কার্যক্রম কোনো স্থাপন মূর্তি যেন নষ্ট না হয়, যেন এখান থেকে শপথ বাক্য পাঠ করে তাদের কর্মস্থল কর্মজীবন শুরু করা হয়। সুরক্ষার সহিত এই গাছগুলো দীর্ঘদিন ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, যা এক একটি গাছের বয়স 200-300 বছরেরও উপরে, যেগুলো কিনা এই উত্তরা গণভবনের একটি সবচেয়ে বড় সম্পদ, যা অনেক আগে থেকেই রাজরাজারা এই গাছগুলো স্থাপন করেছিলেন এই মাটিতে, যেন ইতিহাস ও ঐতিহ্যের পাশে যেন অনেক মানুষগুলো এগুলো সৌন্দর্যের সহিত দেখতে পারে। আর দেখছেন যে এটি হচ্ছে যে নাটোর উত্তরা গণভবনের প্রধান ফটক, যেখানে জাতীয় দেশনেত্রীর প্রধান থেকে দ্বিতীয় বাসস্থান, যেটা নাটোরের উত্তরা গণভবন।
এবং এটি তার এরিয়া। তো বন্ধুরা, যতটুকু ঘুরলাম এবং ফিরলাম এতটুকুতেই আপনাদের মন কেড়ে নেবে যেন নাটোর উত্তরা গণভবন। যতটুকু আমার মন কেড়ে নিয়েছে এই উত্তরা গণভবনে, তার প্রত্যেকটা প্রাসাদ, প্রত্যেকটা ইতিহাস ও ঐতিহ্যতে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও পরবর্তীতে কোনো সময় দেখা হবে যা নতুন কোনো ভালো একটা দর্শনীয় স্থান বা অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।